হ্যালো এভরিওয়ান, সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন, সুস্থ আছেন।
এগুলো না ও বসিয়েছে। এগুলো
আপনাদেরকে আমার চ্যানেলে অনেক স্বাগত জানিয়ে আজকের এই নতুন ব্লগটা শুরু করলাম। আশা করি আপনাদের দেখতে অনেক ভালো লাগবে।
নিচে হিসি করতে হয়। কোথায়? বিছানায় হিসি করতে হয়? মারবো তোমায় ধরে একটা। সব জায়গায় পাউডার মাখাচ্ছ? ওকেও মাখাচ্ছ? মেখেছে কোকো পাউডার মেখেছে? ও বাবা, কোকো তো একদম পাউডার হয়ে গেছে পুরো। বাহ, কোকো তো এমনি পাউডার মেখে থাকে সব সময়, তাই না বল কোকো? হ্যাঁ, বাবা বাবা, কি হয়েছে? ভয় লাগছে কেন? বাঘ তো কিছুই করেনি, তোমার ভয় লাগছে কেন? যাও নিয়ে এসো, নিয়ে এসো, তুমি নিয়ে এসো, বাঘকে নিয়ে এসো। ও কামড়ে দিয়েছে? কোথায় কামড়ে দিয়েছে মা? হাতে? ও বাবা রে, এ বাবা, কি করবে বাঘকে এখন? বসো। ও হাতে করে করে খাও। বাঘ চড়ছো? ভগবান, কি দেখতে পেয়েছো আবার? পোকা দেখতে পেয়েছো? আচ্ছা আচ্ছা, হ্যাঁ মামা পোকা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা পোকা। কি হলো? কি হয়েছে আবার? কি মারছো আবার? কি মারলে? আটু? বাবা, এত কাকে মারছো তুমি? বাবা, ওফ, কি মারা মারছে, কাকে মারছে তার নেই ঠিক। হ্যাঁ, জুতোটা রেখে দাও, কোথায় ছিল জুতোটা রেখে দাও ঠিক। বাহ, কোথায় যাবে? কি কোথায় যাবে? বাজারে যাবে? এখন তো সন্ধেবেলা। আচ্ছা যাবো যাবো, আসো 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 আসো, ঘরে আসো, ঘরে। টিভি দেখবে? কি দেখবে? গান দেখবে? গান দেখবে না, তাহলে কি দেখবে টিভিতে?
বিকেলে ঘুম থেকে ওঠার পর ও 10-15 মিনিট ওকে খেলতে দিই, তারপর ওকে জল খাইয়ে দিই। আজকে বিকেলে ওকে খাওয়াবো রাগি, তার জন্য আমি এখানে রাগিটা নিয়ে নিয়েছি আর তার সাথে ঠান্ডা জল অ্যাড করছি।
তার জন্য আমি এই টামি ফ্রেন্ডলি। যাবো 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 মামা যাবো।
গরম জল দিলে কিন্তু দলা পাকিয়ে যাবে, তার জন্য ঠান্ডা জলে ভালো করে রাগি পাউডারটাকে আগে গুলে নিতে হবে। গ্যাসটাকে ধরিয়ে দিয়ে রাগিটাকে একটু নাড়াচাড়া করলেই এরকম রাগিটা তৈরি হয়ে যাবে। এরপর আমি এতে গুড় অ্যাড করেছি আর একটা কলা অ্যাড করেছি। কলাটা হাফ নিয়েছিলাম, তারপর কলাটাকে চটকে নিয়েছিলাম হাত দিয়ে। এরপর রাগিটা কলার সাথে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে ওর বিকেলের খাবার।
কি করছো মা, কি করছো? ও বাঘকে খাওয়াচ্ছ?
তো ওকে এখন টিফিনটা খাওয়ানো হয়ে গেছে। এরপর ওকে নিয়ে একটু পড়তে বসেছিলাম।
মামা এই দেখো এখানে বসিয়েছে, একটু ভুলভাল হয়েছে কিন্তু ও ঠিক দেখে বসিয়েছে এখানে। আর এগুলো দেখাচ্ছি, এগুলো না ও বসিয়েছে, এগুলো একদম ঠিক বসিয়েছে। এই যে কালকে এগুলো বসিয়েছে, ভেরি গুড মাম্মা। আর আজকে এগুলো বসাচ্ছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভয় দেখাতে হবে না আমাকে। দাঁড়াও দেখি কোথায় বসবে, দেখে নাও। ধরে নাও, ধরে নাও, উঁচু করো না তো আটকে যাবে বইয়ের সাথে। কোথায় বসবে দেখো তো। এই রে, এই আর একটু ঠিক করে বসাও, ঠিক করে হয়নি, ঠিক করে বসাও, ওঠাও। হ্যাঁ এটা ঠিক করে বসাও। হ্যাঁ না এবার ঠিক করে বসাও। ওয়াও, ভেরি গুড মামা।
আজকে রাত্রিবেলা মেয়েকে একটু খিচুড়ি বানিয়ে দেবো, তার জন্য এখানে মুসুর ডাল আর চালটা ভিজিয়ে রেখেছিলাম, আর এখানে একটু কুমড়ো আর টমেটো দিয়ে খিচুড়িটা বানাবো। খিচুড়িটা আমি ঘি দিয়ে বানাচ্ছি, তার জন্য এখানে একটু অল্প একটু ঘি দিয়ে দিয়েছি, আর এই ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। এরপর আমি দিয়ে দেবো টমেটো আর কুমড়োটা হালকা নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি চালটা, ভিজিয়ে রাখা চাল আর জল দিয়ে হালকা একটু হলুদ দিয়েছিলাম আর নুন আর একটুখানি দিয়েছিলাম গোলমরিচ দিয়ে গ্যাসটাকে বন্ধ করে রেখে দেবো।
এতে দিয়ে দিলাম।
আর 4 থেকে 5টা সিটি মারলেই হয়ে যাবে। আর এখানে চলে এসেছি সন্ধেবেলা সন্ধ্যাটা দিয়ে দিতে। আগে ঠাকুরকে পুজো দেওয়ার সময় সবসময় ফুল পেতাম না, আর এখন কিন্তু মেয়েকে যবে থেকে স্কুলে ভর্তি করেছি ঠিক ফুলটা পেয়ে যাই, আর হাতে করে ঠাকুরের জন্য ফুলের মালা কিনে নিয়ে আসি। ঠাকুরকে ফুল দিয়ে সাজাতে কিন্তু খুব সুন্দর লাগে। এদিকে দেখো খিচুড়িটা হয়ে গেছে, এখন মেয়েকে খাইয়ে দেবো।
সোনা মা, তুমি কোথায় শোবে? আর আমি কোথায় শোবো? ওখানে। আর পাপা, পাপা পাপা কোথায় শোবে? কোথায়? ওইদিকে অফিসে গেছে পাপা। ও বাবা রে আমার সোনাটা। পাপাকে বলে দাও তো গুড নাইট।
আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিয়ে যাবেন।